তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেব। তো তোমরা একটা জিনিস আমাকে কমেন্টে ফাটিয়ে ফেলছো, সেটা তোমাদের আজকে ক্লিয়ার করে দেব। তোমরা অনেকেই বলতেছো যে ভাই এই ডায়মন্ডগুলোর কাজ কি, আমরা এটা নিয়ে কি করব। তো তাদেরকেই বলি ভাই, এই সামনের আপডেটে লোয়াল আসবে, ঠিক আছে, লোয়াল সিংহাসন এসব আসবে। তো তোমরা ওই ডায়মন্ডগুলো দিয়ে স্কিন করে পেতে পারো, ঠিক আছে। ওইটা দিয়ে স্কিন করলে তোমরা লোয়াল পেয়ে যাবা, অবশ্যই পেয়ে যাবা। আর সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দিলাম তোমাদের, ঠিক আছে। এই ডায়মন্ড দিয়ে স্কিন করবা, তোমরা লোয়াল পেয়ে যাবা। তো সম্পূর্ণ বিষয়টা তো ক্লিয়ারই করে দিলাম। তো তোমরা যারা বুঝে গেছো, এই ভিডিওটা দেখে একটুও যদি উপকার হয়ে থাকে তোমাদের, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবা। সবাইকে বাই বাই আবারও।